আপনারা দেখছেন channel 26 bulletin.
হ্যাঁ, মানে ওটা দিত না। আপনার তো সৌভাগ্য, এরকম তো কয়েকশো ছেলের ডেড বডি তাদের বাবা মা পায়নি।
তো গুম করি, এটা তো আমার দিনের ব্যাপার, বুঝছেন না? তাতে যে যমুনা টিভি ওরা খুব উপকার।
হুম হুম,
সেটা পরের দিন আসি কি আনো কি আনো, ডিসির পারমিশন, থানার পারমিশন, রাততে না ওটা সম্ভব নয়, আমি কোথায় মাটি দিব না দিব, আমার আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে কালকে এই 8টার সময় দিবে, 6টার সময় দাও। এই 6টার সময় কেন 8টার সময় তো মালিক ঘুমোতে উঠে না, শহর বন্দরের মালিক 8টার সময় উঠে না।
হুম।
পরে 8টায় ধার্য করে, সেটা আমি পরে 9টা ছেলের মার্কিন ছাড়িয়ে দিই, সেটারও জবাব দিয়েছে 8টার সময় কথা 9টার সময় কথা।
ইউনো মানে আমাদের পীরগঞ্জের প্রশাসন,
তারপরে কি মসজিদও জানা যেত, এই মসজিদ আপনারা জায়গা দিতে পারবেন, কামিল মাদ্রাসার মাদ্রাসা সে করে দিতে রাজি নয়। অনেক পরে তো যে মাটি দিতে এরা গেছে আর কোনো
মানে একটু টিস্যু নেই আপনার হলো, মানে আমরা আপনার কাছে যে বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত, আল্লাহ আপনাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। মানে এই যে আপনার ইয়ার সাইদ যদি এরকম আত্মত্যাগ না করতো তাহলে পরে তো আর এই বাংলাদেশের এই আন্দোলন এতদূর যাইতো না, এতদূর পৌঁছাইতো না।
এই আন্দোলন মির্জা ফখরুল সাহেব বলছে যে এতদিন আন্দোলন করিয়ে না কিচ্ছুই করতে পারে
এত বৃহৎ সংগঠন তবু পারে নাই, কিন্তু বলবে কত সংগঠন একসাথে।
না। হ্যাঁ, বলছে এত আন্দোলন করিয়ে না কিচ্ছুই করতে পারে না। টিভি চ্যানেলে আমি দেখছি বা শুনছি। তা আল্লাহ রকম ওদের উপর আল্লাহ নারাজ হয়ে গেছে। আমার ছেলে তো কিছু করতে পারে না, এটা ওসিলা আল্লাহ সমাধান করে।
যাক, আপনার মনের মধ্যে কোনো কষ্ট রাখবেন না, আল্লাহ আপনাকে অনেক সম্মানিত করছে এই একটা ঘটনা দিয়ে। আল্লাহ আপনাকে।